রেস্টুরেন্ট? এটা শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্ট। আমরা তো এমন একটা রেস্টুরেন্টে জল খাওয়ার সামর্থ্যও রাখি না। চিন্তা করো না, আমি অনেক দিন ধরেই এই দিনের জন্য টাকা জমাচ্ছিলাম। আজ তো তোমার জন্মদিন, তুমি দিনরাত ডেলিভারি করে এই টাকা রোজগার করেছো, আর আমি কি সেটা একবারেই উড়িয়ে দিতে গে যাও? অনন্যা অভিনবকে থামাতে দৌড়ে গেল আর তাড়াহুড়ো করতে গিয়ে এক ধনী লোকের সঙ্গে ধাক্কা খেল, আর ওয়াইনটা ওই ধনী লোকের দামি স্যুটের উপর পড়ে গেল। সরি সরি, দয়া করে আমাকে মাফ করে দিন। তুমি কি অন্ধ নাকি? তুমি জানো এই স্যুটের দাম কত? কুড়ি লাখ টাকা। দুঃখিত স্যার, দয়া করে আমাকে ক্ষমা করুন, আমি এখান থেকে চলে যাচ্ছি। স্যুটের দাম দাও, না হলে না হলে কি হবে? আর একটা রাস্তায় ঘোরাঘুরি করা ছেলে মনে হচ্ছে। এই রেস্টুরেন্টের মান সত্যিই অনেক নিচে নেমে গেছে। এখনই আমার স্ত্রীর কাছে ক্ষমা চাও। চেয়ে নি, উনি সিংহানিয়া ইন্ডাস্ট্রির মালিক। চল চলে যাই, দয়া করে বোঝো, তুমি বুঝতে পারছো না, আমার স্ত্রীর কাছে ক্ষমা চাও, না হলে তুমি এই দিনটা সারা জীবন মনে রাখবে, কারণ তুমি ক্ষমা চাওনি। ধনী লোকটা অভিনবের কথা শুনে খুব রেগে গেল। ওঠার আগেই অভিনব ফোন বের করে কাউকে একটা মেসেজ পাঠাল। পরের মুহূর্তেই ধনী লোকটার ফোনে একটা কল এল, আর সে হতবাক হয়ে গেল। গরিব জামাই, যে একটা চাকরের মতো সব গৃহস্থালির কাজ করত। শাশুড়ি শর্মিলার অন্য পরিকল্পনা ছিল তার জন্য। আমার পা টিপে দে, অনেক ব্যথা করছে। আমাকে এখনই কোথাও যেতে হবে, আমি ফিরে এসে তোমার পা টিপে দেব। টাকাও রোজগার করনি, আমার মেয়ের টাকায় চলছে তোমার জীবন, আর তুমি বলছো তোমায় কারো সঙ্গে দেখা করতে যেতে হবে। ঠিক সেই সময় অভিনবের স্ত্রী অনন্যা সেখানে এসে পড়ে। কি হচ্ছে এখানে? সকাল সকাল এত হইচই কিসের? সরি, আমাকে এখন যেতেই হবে। ও সেখান থেকে বেরিয়ে যায়, আর এটা দেখে শাশুড়ির রাগের জন্য আজ কি কোনো বড় বিপদে পড়বে অভিনব? দিতে হবে, বুঝলি? অভিনবের স্যান্ডেল ছেঁড়া ছিল আর তার শার্টটাও ছেঁড়া। সে হোটেলের ভিতরে যেতে চায়, কিন্তু হোটেলের নিরাপত্তারক্ষীরা তাকে আটকে দিল, এমনকি তার ছায়াটাও হোটেলে পড়তে দিল না। আমি এই হোটেলের মালিক মিস্টার আকরামের সঙ্গে দেখা করতে এসেছি। তুই কি বললি? আকরাম স্যার তো তোকে দিয়ে বাথরুমও পরিষ্কার করাবেন না। কয়েকদিন আগেই ভাইভবি অভিনবের সঙ্গেই থাকত। সে তার জন্য প্রাণ দিতে শপথ করেছিল, আর আজ সবাইয়ের সামনে তাকে ভিখারির মতো ব্যবহার করছে। দেবেন্দ্রর মুখে এই কথা শুনে অভিনবের রাগ চরমে পৌঁছে যায়, কিন্তু সে কিছু বলার আগেই এক বিলাসবহুল গাড়ি সেখানে এসে দাঁড়ায়। গাড়ি থেমে যায়। আকরাম স্যার এসেছেন। গেটের সামনে গাড়ি থামতেই সব গার্ডরা দৌড়ে যায়। সেই আকরামের নজর পড়ে সেই ভিড়ের ওপর যারা অভিনবকে ঘিরে রেখে করে। হোটেলের লবিতে এত ভিড় কেন? জানি না স্যার, একটা ভিখারি বলছে আপনি ওকে ডেকেছেন। আমি কতবার বলেছি আমি এই ধরনের লোকদের হোটেলে দেখতে চাই না, ওকে ধরে বাইরে ফেলে দাও। অভিনবের দিকে এগিয়ে যায় এবং তাকে টেনে নিয়ে যেতে শুরু করে। তখনই আকরামের চোখ পড়ে অভিনবের হাতে থাকা একটি আংটির ওপর, আর তারপর যা ঘটে তা দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। বলল, আমি আপনাকে চিনতে পারিনি।
দুঃখিত টাইগার, কিন্তু শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ী আকরাম কেন পড়ে গেল অভিনবের পায়ে? সেই আংটির রহস্যই বা কি? এই রহস্য কি সবার সামনে ফাঁস হবে? সকালে যখন অভিনব অনন্যার অফিসে তার জন্য কিছু দিতে পৌঁছাল, তখন দেখল যে অফিসে লোকজন এখানে ওখানে হাঁটছে। তখনও সে নিজের সুরে হারিয়েছিল, হেডফোন কানে। এই হুলস্থুলের কারণ ছিল এক সাম্প্রতিক ব্রেকিং ইন্ডাস্ট্রিজের দিক পরিবর্তনের শেষ আশা। এই খবর সিং ইন্ডাস্ট্রিজের শেয়ার পতনের দিকে নিয়ে যাচ্ছে। অনন্যা কিভাবে তার কোম্পানির দাদু মারা যাওয়ার আগে জোর করে অনন্যার বিয়ে। অনন্যা একেবারে চুপচাপ চেয়ারে বসেছিল। তখন তার পাশে বসা কোম্পানির চিফ ফাইন্যান্সিয়াল অফিসার মৌতিক বলল, অনন্যা, সব কিছু হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে না, এটা সম্ভব নয়। মার্জারের জন্য চেষ্টা করতে পারে। সঙ্গে মিলে সিং ইন্ডাস্ট্রিজকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এখন তিনি শুধু নামমাত্র কোম্পানির financial adviser. Good morning Missus Lobo, আপনি কেমন আছেন? অফিসটা আজ কেন একটু ফাঁকা ফাঁকা লাগছে? তুমি সবসময় বাড়ির কাজ করো, একেবারে একজন কাজের মানুষের মতো। কখনো খবর দেখো না? জানা উচিত ব্যবসায় কি ঘটছে। আমি জানি না এমন কি হয়েছে। দেখো, কি এখন অনন্যার কাছে যেতে হবে। আমার এখনই ওর সঙ্গে দেখা করা যাও। আপনি কোথায় যাচ্ছেন? কনফারেন্স রুমে। Thank you Missus Lobo. না, আজকের সমস্যাটা নিয়ে তোমার সবাই অবাক হয়ে যায় অভিনবকে এভাবে দেখে। সবাই খুব ভালো করেই জানত যে সে সিং পরিবারে এক অপদার্থ জামাই। বেরিয়ে যাও এখন না, সবাইকে এই বিপদ থেকে উদ্ধার করতে এসেছি। আমার কাছে একটা উপায় আছে।